চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবারে প্রতিপাদ্য অভয় আশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সোমবার উদ্বোধনী দিনে পোনা মাছ অবমুক্তকরণ, বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও সম্মাননা স্মারক প্রদান সহ নানা কর্মসূচি পালন করে উপজেলা মৎস্য দপ্তর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা, উপজেলা শিক্ষা অফিসার সানাউল্লাহ কাউসার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শিরিন আক্তার, উপজেলা হিসাব রক্ষক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা শামীম চৌধুরী ও মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ আইয়ুব খান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মেরিন ফিশারিজ অফিসার প্রীতম চৌধুরী এবং সভাপতিত্ব করেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র দে।